নমস্কার বন্ধুরা, আজকের এমন একটি রাশির কথা আজকের আলোচনা করব যে রাশিটির মধ্যে রয়েছে নির্ভরতা, তাকে চোখ বুজে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, এমন সেই কোন রাশি, সেই রাশি নিয়েই কিন্তু আজকের আমাদের আলোচনা। সারা জীবন চোখ বুজে থাকা যায় তার উপরে নির্ভর করে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া একটি বিশেষ প্রয়োজন। আজ জেনে নেব কোন রাশি রয়েছে যে তাকে চোখ বুজে ভরসা করতে পারি। জীবনসঙ্গী হিসাবে সৎ ও পরিশ্রমী কোন রাশির জাতক কেমন হতে পারে আজকের বিশ্লেষণ করে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমি তুলে ধরব। বিভিন্ন রাশির জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা আলাদা হয়ে থাকে। নানা দোষ গুণের সমাহারে একজন মানুষ পূর্ণতা পায়। আজ আমরা দেখে নেব বৃষরাশির জাতক এবং জাতিকারা জীবনসঙ্গী হিসেবে ঠিক কেমন প্রকৃতির হন। জ্যোতিষী গণনা বলছে যে সঙ্গী হিসেবে বৃষের জাতকদের কোনো বা জাতিকাদের কোনো তুলনা হয় না। এরা সৎ ও কঠোর পরিশ্রমী। সম্পর্কের ক্ষেত্রে একবার যার হাত ধরেন তার হাত আর কোনোদিনই ছাড়েন না। সঙ্গীকে দেওয়া প্রতিশ্রুতি কোনোদিনই খেলাপ করেন না বৃষরাশির জাতক এবং জাতিকারা। এদের চরিত্রের জোর ও দুর্বলতা বিশ্লেষণ করে দেখা যাক জীবনসঙ্গী হিসাবে বৃষরাশির মানুষরা কেমন হতে পারে, ভরসাযোগ্য হবে কি না ভরসা করা যাবে না। বৃষরাশির জাতকদের সম্পর্ককে এক কথায় বলতে গেলে বলা যায় যে এরা হলেন ভরসাযোগ্য। যে কোনো বিষয়ে এদের উপর চোখ বন্ধ করে ভরসা করা যায়। কোনোদিন কোনো অবস্থায় সঙ্গীকে একা ছাড়েন না বৃষরাশির জাতক এবং জাতিকারা। বৃষরাশি হলো মাটির চিহ্নের রাশি। সেই কারণেই জীবনে হাজার সাফল্য পেলেও এদের পা মাটিতেই থাকে। নিজের সাফল্যের অহংকারে এরা সঙ্গীকে কখনোই ছোট করে দেখেন না। সঙ্গীর পাশে সারা জীবন বিশ্বাস ও ভরসার স্তম্ভের মতো খাড়া হয়ে থাকেন বৃষরাশির জাতক এবং জাতিকারা। শারীরিক সম্পর্কে উদ্যম মনোভাব থাকে। স্বামী স্ত্রীর সম্পর্কের একটা প্রধান দিক হলো শারীরিক সম্পর্ক। বৃষরাশির জাতকরা শারীরিক সম্পর্ককে রীতিমতো উদ্দাম। সঙ্গীকে সারা জীবন আদর ও ভালোবাসায় ভরিয়ে রাখেন এরা। বৃষরাশির জাতকরা সম্পর্কের গভীরতা বজায় রাখতে পারেন। সঙ্গীর সঙ্গে কাটানোর সুন্দর মুহূর্ত এরা আর কাউকে প্রবেশ করতে দেন না। বিশ্বাসের আরও একটি নাম বা আস্থা ও বিশ্বাসের আরও একটি নাম।
আপনার সঙ্গী যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন, তাহলে অনায়াস সারা জীবন তাকে ভরসা করতে পারেন। এরা অত্যন্ত বাস্তববাদী এবং নিজের সমস্ত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। কোন কাজে কতটা গুরুত্ব দেওয়া জরুরি তা খুব ভালো করেই জানেন বৃষরাশির জাতকরা বা জাতিকারা। জীবনসঙ্গী হিসাবে এরা কখনোই নিজেদের দায়িত্ব ছেড়ে মাঝপথে পালিয়ে যান না। এদের কাছে এদের পরিবারের প্রয়োজন সবার আগে জরুরি। নিজের পরিবারকে কিভাবে নিরাপত্তা স্থিতিশীলতা দিতে হয় তা এরা খুব ভালো করে জানেন। নিজেদের দেওয়া সব কমিটমেন্ট এরা সম্পূর্ণ পূরণ করে থাকেন। এরা কিন্তু স্পষ্টবাদী, নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করে থাকেন বৃষরাশির জাতকরা। এদের যদি সঙ্গীর কোনো কিছু খারাপ লাগে তা স্পষ্টভাবে জানিয়ে দেন। তবে এরা যেটা নিজেরা ঠিক করে থাকেন সেটাই করে থাকেন। অত্যন্ত জেদি ও গোয়ার প্রকৃতিরও হন বৃষরাশির জাতকরা। এরা একবার যেটা ঠিক করবেন, মনে ঠিক করে নেন, যেখান থেকে সেখান থেকে এদের আর সরিয়ে আনা যায় না। এরা একবার যেটা করবেন বলে ঠিক করেন সেখান থেকে এদের আর সরিয়ে আনা যায় না। এরা সবসময় দৃঢ় প্রতিজ্ঞ হয়, আর যে কাজে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে সেই কাজের দিকে ভীষণভাবে লক্ষ্য রাখে এবং সেই কাজ করে আসে। এইখানেই একটি দোষও বলতে পারেন, এদের একটি গুণও বলতে পারেন। দোষ এই কারণে বলছি, গোয়ার তুমিটা এই রাশির মধ্যে একটু রয়েছে, সেই ক্ষেত্রে বলবো এদের কিছুটা এইটুকু একটু দোষ রয়েছে। এছাড়া সম্পূর্ণ ভালো, এদের সব দিক ভালো। তাই বন্ধুরা, আজকের এখানেই শেষ করব। এই রাশিটি আপনাদের কেমন লাগলো? আর অবশ্যই সতর্ক থাকবেন। যারা বৃষ রাশির সাথে প্রেম করছেন, ভালোবাসা রাখছেন, তারা কিন্তু খুব পুণ্যবান বলা যেতে পারে। শুধু ছোট্ট একটু দোষ রয়েছে যেটা বললাম, এছাড়া কিন্তু সম্পূর্ণ এরা একটা দারুণ জায়গার মানুষ। নিঃসন্দেহে একে ভরসা করতে পারেন, নিঃসন্দেহে এর সঙ্গে চলা যেতে পারে। তাই বন্ধুরা, আজকের এখানে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যারা প্রথম দেখছেন, আর লাইক শেয়ার করে রাখলে পরপর ভিডিওগুলো আমার পেয়ে যাবেন। বৃষরাশির ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য। বৃষরাশির ইতিবাচক এবং নেতিবাচক। বৃষরাশির লোকেরা জিনিসগুলি সম্পূর্ণ করার জন্য এত বেশি শক্তি এবং নিষ্ঠা রাখে যে তাদের সাথে একটি দলে কাজ করা আনন্দের হতে পারে। তাদের শক্তি এবং সহনশীলতা বিশাল গভীরতা আছে বলে মনে করা হয়। বৃষরাশির লোকেরা তাদের জীবন চালিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়ো কখনোই করেন না, নিষ্ঠার সহিত কঠিনভাবে এগিয়ে চলেন, পিছপা হন না। এই হলো বৃষরাশি।
একবার কোনো কাজ করবে সেটা যদি একবার ধারণা করে নেয়, বুঝে নিয়ে তারা কিন্তু এগিয়ে চলে, পিছপা হন না।